মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে 55,000 কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ 11টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জেলায় জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর এবং উপকূলবর্তী জায়গা, কিছুটা হুগলির দিকে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, পাশাপাশি আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। খড়গপুর সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের কি উপকূলবর্তী জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা, হলদিয়া, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, বারুইপুর এই সমস্ত জায়গায় বৃষ্টিটা হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে, দেখুন মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি কলকাতার দিকে হতে পারে। তবে হুগলি, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এবং যদি আমরা দেখি সন্ধ্যে থেকে রাতের মধ্যে বিশেষ করে বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও দেখুন পশ্চিম দিকের পুরুলিয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গায়। জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে এই দেখুন কাটোয়া এবং পাশাপাশি সিউড়ি, দুমকা, নলহাটি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কি বৃষ্টির কেমন সম্ভাবনা। দেখুন যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি আবারও কিন্তু নতুন করে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা মধ্যরাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে, বিশেষ করে মুর্শিদাবাদ, কাটোয়া, বর্ধমান এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন পূর্ব বর্ধমানের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে যদি আমরা একটু বিস্তারিত দেখি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পাত্রসারের দিকে হালকা বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন কিছুটা কৃষ্ণনগর ও শান্তিপুরের দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন পূর্ব বর্ধমানে ওপরের দিকে জায়গা কাটোয়া, গুসকরা, বোলপুর এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। কাটোয়া সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে চাপড়া, মুরগাছা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে পাটুলি, দেবগ্রাম, কাটোয়া এবং কেতুগ্রাম এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলকোটের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি বোলপুর সংলগ্ন জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। লাভপুর, আহমদপুর, বোলপুর, নানুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি ইলামবাজার এবং দুবরাজপুরের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কিছুটা দেখুন বীরভূম সংলগ্ন সিউড়ি, রামপুরহাট এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বহরমপুরের দিকে মানে মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। একটু বিশদে দেখছি দেখুন সাগরদিঘি, খড়গ্রাম, গোরখানা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গা জঙ্গিপুর, এদিকে লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন বৃষ্টি কিন্তু কিছুটা সম্ভাবনা রয়েছে অমরপাড়া, দুলিয়ান, বেরহাট, গোদ্দা এবং হাঁসদিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে যদি আমরা দেখি দেখুন কিছুটা রংপুর বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগড়া, চারাজিপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও শিলিগুড়ি এদিকে দেখুন কিছুটা যদি দেখি জলপাইগুড়ি, ওদলাবাড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টির সম্ভাবনা থাকবে দেখুন আলিপুরদুয়ার ও কোচবিহারের কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ 4 তারিখ সোমবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, মুর্শিদাবাদ, শান্তিপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কাটোয়া সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন একটু বিস্তারিত দেখলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টির হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে কাটোয়া সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি চাপড়া, মুড়গাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে মঙ্গলকোট, গুসকরা, বোলপুর, নানুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। একটু দেখুন বিস্তারিত দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি আমরা দেখি দেখুন এদিকে লাভপুর, আহমদপুর, সাঁইথিয়া, সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখছি, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রাখছে দমকল, হরিহরপাড়া, করিমপুর, নওয়াদা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, গোরখানা, খড়গ্রাম এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন বড়মা, লাভপুর, সাঁইথিয়া, সিউড়ি, আহমদপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছুটা দেখুন বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে। পাশাপাশি হুগলি, চন্দননগরের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে দেখুন যদি আমরা দেখি মেহেরপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বাকি রাজধানী ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেহেরপুর, রাজশাহীর দিকে বৃষ্টি হতে পারে। মেহেরপুর, রাজশাহী, সিংড়া, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টি হতে পারে সিংড়া, বগড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাও দেখতে পাচ্ছি আবারও নতুন করে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। একটু দুপুর গড়াতে যদি আমরা দেখি তাও দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে উপকূলবর্তী জায়গাতে বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দাঁতন, এগরা, মহানপুর, বাতাগাঁও, জলেশ্বর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে নামখানা, এদিকে দেখুন হলদিবাড়ি, কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখছি, দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, মহিষাদল, তমলুক এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বালিচক এবং কোলাঘাট এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গায় দেখুন বিশেষ করে দেখুন পাঁশকুড়া, বালিচক, কোলাঘাট এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি খড়গপুর, এখানে দেখুন তমলুক এবং যদি আমরা একটু বিশদের দিকে বৃষ্টি হতে পারে মেদিনীপুর, বেলি, খড়গপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দেখি তমলুক, ময়না, পিংলা, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বজবজ, বাগনান এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি কলকাতার দিকে বৃষ্টি হতে পারে, কলকাতা, নিউ টাউন এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি, এবং হুগলি, চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। এই যে দেখুন যদি দেখি চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাল, জংলাপাড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে। পাশাপাশি বৃষ্টি হতে পারে ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া এবং শালবনী এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নদিয়া সংলগ্ন জায়গায় বেশ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, কৃষ্ণনগর থেকে যদি দেখি দেখুন এখানে যে জায়গাগুলি রয়েছে বাগুলা, শান্তিপুর, নানাঘাট এখানে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে মেমারি, মন্তেশ্বর, দেখুন এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে সোনামুখী, দুর্গাপুর, এদিকে হুড়া, এদিকে দেখুন বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন পশ্চিম দিকের পুরুলিয়া দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, মুড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রঘুনাথপুরের দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে এবং কিছুটা চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি কাটোয়ার দিকে বেশ জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বর্ধমানের যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বোলপুরের যে লাগোয়া জায়গাগুলি রয়েছে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন এই কটা জায়গা আছে গুসকরা, মঙ্গলকোট, দেখুন গুসকরা, মঙ্গলকোট, নানুর, কেতুগ্রাম এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বোলপুরের দিকে হালকা বৃষ্টি হতে পারে। কাটোয়া, দেবগ্রাম, পাটুলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরকানা, খড়গ্রাম এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে। যদি দেখি দেখুন বৃষ্টির সম্ভাবনা থাকছে এই দেখুন দমকল, জলঙ্গি, হরিহরপাড়া, নওয়াদা, বেলডাঙ্গা, করিমপুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন সিউড়ি সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। সিউড়ি, রামপুরহাট, দুমকা এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জঙ্গিপুর, ধুলিয়ান, অম্বরপাড়া, বেরহাট এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন মুর্শিদাবাদের লাগোয়া যে জায়গাগুলি রয়েছে বাংলাদেশ লাগোয়া জায়গা লালগোলা, ভগবানগোলা এবং মুরারাই, জঙ্গিপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে উত্তরবঙ্গের মালদাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে যদি দেখি বৃষ্টি হতে পারে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। রাজশাহী, মেহেরপুরের দিকে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ওপরের দিকে যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের সমস্ত জেলাতে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং কিছুটা দেখুন কোচবিহারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কম হলেও উপকূলবর্তী জায়গাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টি হতে পারে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন যদি আমরা একটু রাত গড়াতে দিই তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু নতুন করে আবারও সম্ভাবনা রয়েছে। বিশেষ করে হুগলি এবং নদিয়া, বর্ধমানের দিকে রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন একটু বিস্তারিত দেখছি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পাশাপাশি দেখুন রাতের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বোলপুর, গুসকরা, সিউড়ি, বেলডাঙ্গা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই যে জায়গাগুলি রয়েছে বেলডাঙ্গা, নওয়াদা, দেবগ্রাম, কেতুগ্রাম, বড়মা, লাভপুর, নানুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় রাতের দিকে কিন্তু দেখছি যে আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা মঙ্গলবার 5 তারিখ দিকে তাহলে দেখতে পাচ্ছি যে সকাল থেকে আবারও নতুন করে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। হাওড়া, হুগলি, কলকাতা এবং দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি সকাল থেকে কিন্তু বৃষ্টি হতে পারে, বিশেষ করে হলদিয়া, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং যদি দেখি দেখুন এদিকে রায়দিঘি, কাকদ্বীপ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। গোসাবা, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন সকালের দিকে বৃষ্টি হতে পারে চাকদা, বনগাঁ, হাবড়া, খড়দা, চন্দননগর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। তবে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাটোয়া, বর্ধমানের দিকেও সকাল থেকে বৃষ্টি হতে পারে। এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি দেখি বৃষ্টি হতে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গায় যে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। সকাল থেকে যদি দেখি ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেটে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার দেখে নেবো দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি আবারও কিন্তু নতুন করে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কোনো কোনো জেলায় জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ জোরালো সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা পুরো দক্ষিণবঙ্গের উপরবর্তী জায়গায় থাকবে। দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি খড়গপুর, এদিকে দেখুন কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি হতে পারে। গোয়ালতোড়, মেদিনীপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বাঁকুড়া সংলগ্ন জায়গায় বেশ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি বিষ্ণুপুর, বাঁকুড়া, এই যে দেখুন রতনপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দুর্গাপুর, রঘুনাথপুর, হুড়া, এই যে দেখুন, বিশেষ করে এই যে জায়গাগুলি রয়েছে শালতোড়া, গঙ্গাজলঘাটি, এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, শালতোড়া, রানীগঞ্জ, এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ একটু ভারী বৃষ্টি হবে। বাকি মোটামুটি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, গুসকরা, সিউড়ি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। বিশেষ করে মুর্শিদাবাদের দিকে সন্ধেবেলা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় দেখি, যদি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুরে ভারী থেকে অত্যাধিক বৃষ্টি হবে। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরকানা, খড়গ্রাম এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন মল্লারপুর, রামপুরহাট, নলহাটি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। এই দেখুন মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে বাংলাদেশের রাজশাহী, সিংড়া, বগড়া, মহাদেবপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে এবং বাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো মোটামুটি দেখুন রাতের দিকে যদি দেখি মঙ্গলবার রাতের দিকে দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা, মোটামুটি দেখুন হুগলির দিকে কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টি থাকতে পারে। কিছুটা বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কলকাতা, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে। তবে মুর্শিদাবাদের দিকে হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।